এবার একটুখানি ফুটে গেলে ধনে পাতা দিয়ে আর উপর থেকে হালকা সর্ষের তেল দিয়ে বন্ধ করে দেবো। আমি তো রেসিপিটা যদি তোমরা চাও কিভাবে বানিয়েছি আমাকে কমেন্টে জিজ্ঞেস করে আমি পরে শেয়ার করে দেবো। এই দেখো মাটন একদম টকবক টকবক করে ফুটছে। আর এখানে হচ্ছে তোমার মাছ আছে, ভেটকি মাছ, এখানে হচ্ছে মাটন, আর এখানে হচ্ছে তিন রকমের ভাজা, যার মধ্যে আলুটা একটু পুড়ে গেছে, আর স্যালাড। সো এইটা হচ্ছে এক জোড়া, আর সেম টু সেম একটা ব্ল্যাক কালারের ওপর নিয়েছে, গোল্ডেন অ্যান্ড ব্ল্যাক। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Missus Lazy Bong একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। গত ভিডিওতে তোমরা দেখেছো যে ওর বার্থডেটা আমরা কিভাবে সেলিব্রেট করলাম ফার্স্ট পর্বে। তো আজকে হচ্ছে ডে টু, মানে সেকেন্ড পর্বে। হ্যাঁ, তোমরা ভাবছো ডে টু কেন? তো আগের ভিডিওতেও আমি বলেছিলাম যেহেতু আমাদের স্যাটারডে ছিল আর ভেজ ডে ছিল, সেই কারণে আমি ওর পছন্দের রান্নাবান্নাগুলো করতে পারিনি। তো আজকে সেইটারই সেলিব্রেশন হবে। আর আজকে আমার যা ভাসুর প্লাস আমার মিষ্টিও আসবে, পরিবারের সকলের সঙ্গেই পালন করবো জন্মদিনটা। যদিও মা বাপি আসতে পারিনি, বাবার শরীর অসুস্থ সেই কারণে। তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করা যায়, আজকের দিনটা আমরা কীভাবে সেলিব্রেট করছি। তো রান্না বান্না সকালবেলা থেকে শুরু হয়ে গেছে, অলরেডি অনেকটা হয়েও এসেছে। তো ভাবলাম আগে রান্নাটা কিছুটা এগিয়ে নিয়ে রেডি হয়ে নিয়ে, রেডি মানে আর কিছুই না, জামাটা জাস্ট চেঞ্জ করেছি, কারণ রান্না করতে করতে মেকআপ করা তো পসিবল না। দেখি যদি রান্না করার পর একটু টাইম পাই তো করা যেতে পারে। তো চলো আগে তোমাদেরকে দেখাই কী কী রান্না বান্না হচ্ছে, তারপর যখন আবার থালা সাজিয়ে খেতে দেবো ওকে, তখন সেটাও নিশ্চয়ই দেখাবো। তো আগে রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করি, চলো। এই দেখো রান্না বান্না অলরেডি, ভাত এখানে ফুটে গেছে, আর আলু এইটা আমার মাছ ভাজা হয়ে গেছে, একটু ভেটকি মাছ এনেছে, ভেটকি মাছ করব। আর এখানে হচ্ছে মাটন। দাঁড়াও মাটনটা এক সেকেন্ড, মাটনটা খুলে দেখাচ্ছি। এই দেখো মাটন একদম টকবক টকবক করে ফুটছে, এটা অলমোস্ট হয়েই এসেছে। যে মাছটা অলরেডি ভেজে রেখে দিয়েছি, জাস্ট মাছটা করবো। আজকে একটু সর্ষে পোস্ত দিয়ে বানাবো, তাই জন্য এখানে ভিজিয়ে রেখেছি। ভাতও অলমোস্ট হয়ে গেছে। তো চলো আগে ভাতটা গালিয়ে দিই, গলে গেলে তখন অসুবিধা হয়ে যাবে। স্যালাডও কাটা হয়ে গেছে অলরেডি। তো মোটামুটি সমস্ত রান্না বান্না থেকে শুরু করে যাবতীয় যা যা কাজকর্ম ছিল সমস্ত কিছুই অলমোস্ট হয়ে এসেছে। তো মাছটা জাস্ট আমি বানিয়ে নেবো, আর দশ পনেরো মিনিটের মধ্যে সেটাও হয়ে যাবে। তো ওরা আসুক, তারপর আবার ভিডিও করছি। আর তার আগে যা টুকটাক টুকটাক যা যা বাকি আছে সেগুলো সব কমপ্লিট করে নিই। তো চলো ভিডিওটা দেখতে লাগো আর দেখতে থাকো, আশা করবো আজকের এই ভিডিওটা দেখতে তোমাদেরকে তোমাদের ভালো লাগবে। তো চলো আগে ভাতটা গেলে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। কারা
ও ভিডিও তাড়াতাড়ি করে ও ইয়ে নিয়ে এলো।
কি নিয়ে এলো? আর একজন তো ওরা ভিডিও দেখলে পালায় দেখো না। নমস্কার দাদা,
হ্যাঁ নমস্কার।
এখনই আমি জাস্ট ভিডিও শুরু করেছি, বেশিক্ষণ হয়নি। বর্ষাকালে ছাতা নিয়ে ছাদ দিয়ে ঘুরতে হয় বলো,
আর বলবে না, দেখো বৃষ্টিও বন্ধ হয়ে গেছে।
আর বলবে না। স্মার্টনেস ভাইয়ার কেন ছাতা দিয়ে হারিয়ে দিচ্ছ তোমরা? আর একজন কোথায় গেল গো? এই শোন এদিকে, শরীর ঠিক আছে? ঠিকঠাক বলেছিস হ্যাপি বার্থডে?
বলে বলেছিল আজকে সাথে বল চল। রবি হ্যাপি বার্থডে বলতে এসছে, আগে জিজ্ঞেস করো শরীর কেমন আছে,
তো বুঝতে মনে হচ্ছে মোটামুটি ঠিক আছে, এখনো জ্বর তো আসছে তাই তো?
হাতে হাত দিয়ে দেখো, তার জন্য একটা বেলুন গিফট করে দিলাম।
আরে নাম এই বলো দাদাজিকে কি কি টিভিটা অন করে রাখতে পাঁচ মিনিট।
আর আজকে দেখো আমার সাজানোটার কি দশা হয়ে গেছে অলরেডি, একদিনে বেলুন টেলুন সব ফেটে গেছে। রবি তুমি যাবে
আমি যাচ্ছি।
আজকে? কমসে কম জামা কাপড় চেঞ্জ করে নেবে। আর এখানে বার্থডে বয় যে, তার হচ্ছে কপিল শর্মা শো চলছে, কি বলবো। তোর কোনো বক্তব্য আছে কাকার প্রতি এই হিসাবে? এখন শরীর ঠিক আছে তো? বস। সো একটু আগে তোমাদেরকে তো দেখালামই যে মাটনটা কীরকম দেখতে হয়েছে, আর মাছ ভেজে রেখেছিলাম যেহেতু, তো দেখো এবার এখানে ঝোলে দেখিয়ে দাও একটুখানি, কারণ ভাবলাম এরপরে যদি টাইম না পাই বিজি হয়ে যায় তখন তোমাদের দেখাতে পারবো না। আর এখানে দেখো মাছগুলো আমি একটা একটা করে ছেড়ে দিচ্ছি, একদম গা মাখা মাখা করবো। আর আজকে রেসিপি তো রেসিপি বলছি সরি, আজকে কী কী মেনু আছে সেটা আশা করি তোমরা বুঝতে পেরেছো, কিন্তু তাও যখন সাজিয়ে পাক পেরে ওকে খেতে দেবো তোমাদের ডেফিনেটলি দেখাবো। আর আজকে কিসে খাবো সেটাও একটা একটু ইন্টারেস্টিং ব্যাপার। তো চলো আগে এর মধ্যে এবার একটুখানি ফুটে গেলে ধনে পাতা দিয়ে আর উপর থেকে হালকা সর্ষের তেল দিয়ে বন্ধ করে দেবো। আমি তো রেসিপিটা যদি তোমরা চাও কীভাবে বানিয়েছি আমাকে কমেন্টে জিজ্ঞেস করে আমি পরে শেয়ার করে দেবো। তো আজকে যে মেন পারপাস সেটাতে যাওয়া যাক। তো দেখিয়ে দিয়েছো, যা এবার তুমি স্নান করে নাও। Cameraman thank you. আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, অলরেডি গুছিয়ে দেওয়া হয়ে গেছে। বৌদি আর মাম্মি পেছনে এখানে সব কিছু আনছে সাজানোর জন্য, আর এখানে খাবার অলরেডি পরিবেশন করা হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও।
কিরম কামে মাঝে মাঝে ভেটকি পাচ্ছি না, ইলিশ পাচ্ছি না, শুধু মাঝে ইলিশই দেখতে পাচ্ছি,
ওই যে মিষ্টি এনে দিয়েছে।
ওই তো ওই ফটো তুলে নেবে, পার্সোনাল ক্যামেরাম্যান আমার। ঠিক আছে চলো এবার খেতে বসে আমরা, কাজ হয়ে গেছে আমাদের। এই যে আমাদের আজকের লাঞ্চ প্রিপারেশন, আর এখানে একজন বসে গেছে ভাবছে কখন খাবো, কি দিইনি।
কিছু গাইনি।
আর এখানে কিছু সাজানোর নেই তাই তো, মা মিষ্টি যখন এখানে আছে হচ্ছে ভেটকি মাছের, এখানে হচ্ছে তোমার মাছ আছে ভেটকি মাছ, এখানে হচ্ছে মাটন, আর এখানে হচ্ছে তিন রকমের ভাজা, যার মধ্যে আলুটা একটু পুড়ে গেছে, আর স্যালাড যেটা সাজিয়েছিলাম আমি কিন্তু খারাপ করে দিয়েছে আমার হাজব্যান্ড।
কি কি আছে বলো? ওখানে দেখো, এই তো, এই তো
আর এখানে হচ্ছে সকলের খাবার।
ये नहीं, एक प्लेट के साथ चार पीस संदेश वो
তো চলো এবার আমরা খাই। আর আমি খাবারের রিভিউ নেবো না গো,
দো পিস
वो नहीं लेना।
ওটা পরে দিয়ে দেবে, খেয়ে উঠে রিভিউ দেবে, ঠিক আছে? রবি কেমন লাগছে?
খাইনি এখনো, খেয়ে বলছি।
ঠিক।
गजब बेइज्जती है।
দুপুরবেলা তোমরা তো দেখলে যে খাওয়া দাওয়া করলাম, কি খাওয়া দাওয়া করলাম তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর তারপরে এতটাই টায়ার্ড হয়ে গেছিলাম যে একদম একটা বড় মতো সব মানে ভাত ঘুম দেওয়া হয়ে গেছে। তো তারপরে বিকেলবেলা তো বেরোনোর কথা ছিল আমাদের দুজনের, কিন্তু হলো না সেটা আনফর্চুনেটলি বৃষ্টির কারণে। তো ভাবলাম কেননা তোমাদেরকে আজকে ওর পাওয়া গিফটগুলো বার্থডে দেখিয়ে দিই, মানে শেয়ার করি তোমাদের সাথে। তো চলো আগে গিফটটা দেখাই, তারপর একটা কথা বলছি। তো ফার্স্ট যে গিফটটা আমি আমার দেওয়া গিফট দিয়ে স্টার্ট করব, সেটা হচ্ছে এই জুতোটা এখানে দেখাও, এটা হচ্ছে একটা অ্যাডিডাস থেকে কেনা, মানে অ্যাডিডাসের জুতো। তো ও কিছুদিন ধরে বলছিল একটা মানে জুতোর কথা, কিন্তু আমি এত দিল খোলা মানুষ, ওকে দুটো জুতো গিফট করেছি। আগেরটা তো ভিডিওতে তোমাদের দেখিয়েছি যখন আমরা কালীঘাটে পুজো দিতে গেছিলাম। আর এইটা হচ্ছে আমার পছন্দ, ওটা ওর পছন্দ করা, আর এটা হচ্ছে আমার পছন্দ করা। খুলে আর বের করে দেখাবো না, এমনি করে দেখিয়ে দিই। বের করবো? আহ এই দেখো, এটা আমার পছন্দ। সো এইটা হচ্ছে এক জোড়া, আর সেম টু সেম একটা ব্ল্যাক কালারের ওপর নিয়েছে, গোল্ডেন ব্ল্যাক। তো সেটা তো তোমাদের ভিডিওতে তো ও আবার ভালো করে বলেছিল দেখাতে, তো এইটা একটা নিয়েছে। দেখো শুধুমাত্র আমার পায়ের সাইজটা ছোট, মানে তুলো অনেকটাই, নাইলে আমি পরে নিতাম, তোমরা জানো আমি ওর জামা কাপড় জুতো এভরিথিং সব চুরি করতে ভালোবাসি। তো এটা হচ্ছে আমার গিফট। তো আমি দুটো জুতো গিফট করেছি। আর এর মধ্যে এই জামাটা হচ্ছে ওর মা মানে মাম্মি পাপা ওকে টাকা দিয়েছিল, তো সেইটা থেকে ওইটা কিনেছে। একটা পোলো, এর আগে একটা এরকম ছিল ওর কাছে, তাই না, কিন্তু ছোট হয়ে গেছিলো। তো এই রেড কালারের বলেছিল মাম্মি, তো সেই কারণে এটা একটা পোলো টি শার্টও কিনেছে। তারপরে ও নিজেকেও একটা টি শার্ট গিফট করেছে সেমই। এবারে দুটো দুটো জুতো সেম হয়েছে, খালি কালার ডিফারেন্ট, আর এটাও সেম, খালি কালার ডিফারেন্স। দেখো কেমন হয়েছে, ভালো করে দেখাও। অ্যাকচুয়ালি এই যে পুরো ব্ল্যাকের মধ্যে ইয়ে কে বলে ইয়েলো কালারের, এই ইয়েলো কালারের যে এটা করা আছে, ওই মনোক্রোম না কিছু একটা বলে, ঠিক ভুল বললে জানিও আমাকে তোমরা। তো এইটার জন্য এটা আরো বেশি মানে হাইলাইট করছে, দেখতে ভালো লাগছে। তো এইটা হচ্ছে ও নিজেকে গিফট করেছে। আর এইটা হচ্ছে ভাইয়া ভাব মানে দাদা বৌদি দাদা বৌদি গিফট করেছে ওকে। ও যেহেতু পারফিউম ভীষণ পছন্দ করে, তো সেই কারণে জুতো, পারফিউম মানে যে কোনো সুগন্ধি জিনিস বেসিক্যালি, তো সেই কারণে এটা ওরা ওরা গিফট করেছে আজকে।
ডিওড্রেন্ট,
আর মা বাপি আসতে পারিনি, তোমাদের আগেও বলেছি, তো মা বাপি টাকা দিয়ে দিয়েছিল, সেটা দিয়ে কেকটা দেখিয়েছি, কেকটা মনে হয় ভিডিওতে দেখাতেও পারিনি। তো একটা সুন্দর ভীষণ কাস্টমাইজ কেক অর্ডার করেছিলাম। তো সব মিলিয়ে এত কিছু ওর আজকে এবারে পাওনা। তো চলো এবার যেটা বলার ছিল, যেহেতু রাত্রিরে বেরাতে পারিনি, আগে একবার পুরোটা দেখিয়ে দাও, তারপর বাকি কথাটা বলছি, ভালো করে দেখিয়ে দাও। না না সুন্দর করে, আমি গান লাগিয়ে দিতে পারবো এটা। বলো একটা সত্যি কথা, ঠিক আছে, যে এত কিছু যে গিফট কিনেছি মানে দেওয়া হয়েছে পেয়েছো, তার মধ্যে সব থেকে বেস্ট কোনটা লেগেছে?
ওই ব্ল্যাক জুতোটা,
ব্ল্যাক জুতোটা, because ও নিজে পছন্দ করে, যেটা ভালো লাগেনি তাহলে এটা আমি পরে নিই, এক্সচেঞ্জ হয়ে যাবে জানো তো,
না ব্ল্যাক জুতোটা ভালো আছে।
Because ওটা ও পছন্দ করে কিনেছে। এইটাও সুন্দর, সবগুলোই প্রত্যেকটা জিনিসই সুন্দর হয়েছে। তো চলো এবার যেটা বলছিলাম যে বিকেলবেলা আমি যেহেতু আজকে বেরাতে পারলাম না আমরা দুজন, তো আমাদের ডেট নাইটটা কোনো আরেকদিন হবে, তো সেই কারণে বার্থডে উপলক্ষে আজকে কোনো কারণে ফার্স্ট মানে নন ভেজ খেতে পারবো না, যদি ভেবেছিলাম ফার্স্টে আমরা কিছু ভেজই খেয়ে নেবো, তো সে যাই হোক, তো তাই জন্য কি অর্ডার করেছি সেটা আমি বাইরে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তো তোমাদেরকে কি বললাম যে আজকে কিছু অর্ডার করেছি, স্পেশাল কিছু অর্ডার করেছি। তো কোথা থেকে অর্ডার করেছি সেটা আগে দেখাই। ও বাবা ফেলে দেবো এক্ষুনি। আউট থেকে অর্ডার করেছি, এই যে one of my favourite best বিরিয়ানির ডেস্টিনেশন। তো সেখান থেকে এটা কি বিরিয়ানি অর্ডার করেছি, chicken, special chicken biryani order করেছি। আর যেটা মোস্ট ইম্পর্টেন্ট আর যেটা মানে যার জন্য আমি এত এক্সাইটেড, সেটা হচ্ছে হান্ডি বিরিয়ানিটা, আবাদি হান্ডি বিরিয়ানি, যেটা হচ্ছে হচ্ছে মুরগ বিরিয়ানি, মুরগ না মানে মাটন বিরিয়ানি আর গোস্ট বিরিয়ানি।
গোস্ত।
তো বুঝতেই পারছো বার্থডে স্পেশাল ডিনারটা আজকে স্পেশাল হবে। তো চলো এবার আমরা খাবার খেতে বসবো। আর এটাকে খুলে আলাদা করে দেখাচ্ছি না, মানে because আমি কন্ট্রোল করতে পারছি না। তো আজকে এই বিরিয়ানিটার সাথেই আমি আজকে ডেটাকে স্পেন্ড করছি। আশা করবো আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে, ভালো লেগেছে। তো যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক করো, দাঁড়াও আগে রাখি, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, প্রচুর ভালোবাসা দাও যাতে আরও ভালো ভালো এরকম ভিডিও আমি তোমাদের জন্য বানাতে পারি। আর খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আমার এই বিরিয়ানির সঙ্গে আমার এই ভিডিওটাকে তোমরা এনজয় করো। টাটা।